আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন লাভলী অলরেডি রেডি হয়ে গেছে। তো লাভলী আর আমি কোথায় যাচ্ছি এটা বলে মানে গন্তব্যস্থলে পৌঁছায় আপনাদের বলবো। তো আজকে আর কিছু এখন না, পুরো ভিডিও শেষের দিকে যা আপনাদের বলবো যে কোথায় আসলাম বা কি কারণে আসলাম এটা বলবো। তো আপনারা পুরো ব্লগের সাথেই থাকুন। তো এখন আমরা যাচ্ছি।
বাবা মা কোটে যায়? বাড়ি যান, তোমাকে বিশ টাকা দিয়ে যাও, সদাই খান। বা বিশ টাকা না, বিশ টাকা দেবে মা, টাকা
বলে বড় বড় টাকা না দিই আমরা, বলে বড় বেটিকে আমরা টাকা না দিই,
না দেওয়া লাগবে
বড় বেটি খাবি এলা পরে না, বড় বেটিকে আমরা দিব ওলা পরে।
না, মুই এলাই খাম। না না এলাই খাম না বা মুই এলাই খাম,
অতি যাই এখন দোকান যাই, আমার দোকান যাই, দোকান যায় বড় বেটি খোয়াম ওলা।
মুই এলাই খাম। বাপ জবান আছে, মা জবান আছে, বিশ টাকা আমাকে দিয়ে জানাইলে মুই কান্দিম
হ্যাঁ, বড় বেটি যদি কান্দে সমস্যা নাই।
না, মোক এলাই দেওয়া লাগবে। কান্দে কিন্তু আর ডাকবার নং মা বাপ বলি।
না ঢেস মা বাবু না রাখিস কেন, মা বাবুর ডাকাও।
হুম হুম হ্যাঁ, কম তাহলে কম বলে মোর সতাল বাপ মা, মানুষের আগত কয়া বলেন তাহলে, আর টাকা দিলে কম বলে নিজের বাপ মা।
হ্যাঁ হ্যাঁ
তখন মানুষে তোমাকে খারাপ করবে, মোক কবে।
না,
হুম, মোক ভালো ভালো বিশ টাকা দিয়ে যাও। কত টাকা লেন হয়
অটো কারোর সাথে যোগাযোগ করে পাইলে না, ওদের মেন রোডে যাই, মেন রোডে অটো পাবো এখন। তো এই সেই জায়গায় যাও, অনেক দূর যাওয়া লাগে, ঘুঘুরহাট।
কোথায় যাবেন তা? কত দূর? ঘুঘুরহাট যাবেন? মাসে অত খুব কার বাড়ি?
তো এই যে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, অটো নাই, সামনে একটা মেন রোড আছে, মেন রোডে যাবো। মেন রোডে যেয়ে অটোতে চড়বো, কারণ সারা রাত দিয়ে এই কয়েক বাড়িতে একঘেয়েমি বসে থাকলে মনটা একটু ইয়ে হয়ে যায়, ক্লান্ত লাগে,
ঘুরতে মন চায়, তাই না?
একটু ঘুরতে মন চায়। হ্যাঁ, লাভলী বলতে একটু ঘুরতে মন চায়, এই জন্য লাভলী বললাম চলো যাবো এক জায়গায়। সেই অনেক দূর যাবো, আপনার পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে। এখন লাভলী তুমি কার বাসায় যাচ্ছ?
বড় ফেলাশয়।
হ্যাঁ, আপনাদের বলেই দিলাম, এটা যাচ্ছি লাভলীর বড় আপুর বাসায়। সে জায়গার নাম হচ্ছে ঘুঘুরহাট। সেই ঘুঘুরহাট যাচ্ছি।
অনেকে ধান শুকাইতে দিছে। দুঃখের বিষয়, মেন রোডে আসলাম কিন্তু অটো নাই,
হাঁটতে হাঁটতে জীবন শেষ।
হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই থেকে যাবো লাভলীদের বাসায়, লাভলীদের বাসায় দিয়ে তারপর যাব ওই সেই গন্তব্যস্থলে। সাইকেল নিয়ে যাইতাম কিন্তু যাবো অনেক দূর, সাইকেল রাখা, এই জন্য করলাম না অটোতে যাই।
ইনশাল্লাহ হাঁটতে যাবো নাকি?
হ্যাঁ হেঁটে যাবো না, হাঁটতে হাঁটতে হবে, উপায় নাই।
হাঁটতে যাবো না। কি রোদ! হম, অনেক রোদ হচ্ছে, সামনে হাঁটতে যাবো।
তো হাঁটতে হাঁটতে অনেক দূর প্রায় বাজারের কাছাকাছি চলে আসলাম, কিন্তু এখনো অটো পাইলাম না। কি তোমাদের স্কুল ছুটি দিল?
রোদের কারণে
হ্যাঁ ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ। এই যে স্কুল ছুটি হয়েছে, ছোটো ছোটো বাচ্চারা স্কুল থেকে আসতেছে, কিন্তু আমাদের জীবন শেষ। জীবনে বারোটা থেকে তেরোটা বাজেছে এই গরমে। লাভলীর অবস্থা তো আরো শেষ, অত গরমে মানে এই যে বোরকা পরছে, বোরকা পরে অবস্থা আর শেষ। এই দেখেন
একদম শেষ।
আমার জীবন একদম শেষ। অলরেডি বাজারের কাছাকাছি চলে আসলাম কিন্তু অটো পাইলাম না এখনো।
হুম,
এই দেখেন ভুট্টা তুলতেছে, কিন্তু উপরে ছানা না লাগাইছে, লাগায় ভুট্টা উঠাইতেছে,
খুলতে
ভুট্টা খুলটাচ্ছে।
কি রোদ!
দেখি সামনে কি অটো পাই কি না পাই, দেখি যাই। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম লাভলীদের বাসার কাছাকাছি। লাভলি লাভলি দেখেন মানে বাপের বাড়ির কথা শুনলে এরা মানে রেডি, সবসময় রেডি থাকে এবং ফার্স্ট, দেখেন আগেই হাঁটা হচ্ছে, আমাকে থুয়ে জোর জোর হাঁটতে যাচ্ছে।
তো যাই দেখি লাভলীদের বাসায়, ওই মা যাবে, মানে লাভলীর মা যাবে, লাভলীর ছোটো বোন যাবে, তারপর আমরা এই সবাই চারজন মিলে যাবো ওদিক। এই দেখেন যখন প্রথম আসছিলাম লাভলীদের বাসায় তখন এই ভুট্টাগুলো ছোটো ছোটো, আর এখন দেখেন ভুট্টাগুলো পাকছে, ভুট্টাগুলো উঠাইতেছে। এই তো ভালো ভালো আছে না? এটা হচ্ছে ওদের।
ভালো। তোমার মা নেই, অমুক গেল, যাও নাই, যাও নাই।
কেমন আছেন?
আল্লাহ কাটতে গেল। ও হাসিয়ে
এই যে লাভলীদের বাসায় অলরেডি চলে আসলাম,
হাসিয়ে
দেখি এখন বাসায় কেউ আছে কি না। আহ, এদের কাছে আম তো ভালো হয়েছে। এখন বাড়ির ভিতরে ঢুকি। নানি কেমন আছো?
গেছে গা কোন গেল?
দুরা গুটি
দূরে উঠে গেছে গা লাই কই
ও মা বাড়িতে নাই?
নাই বাড়িতে নাই।
বাজার সুন্দর দিবস আছে। হ্যাঁ,
মা বাসায় নাই, এক জায়গায় চলে গেছে, আসবে তারপর যাব।
সুমন করে গেছে।
নানি কি খাইতেছে?
নানি বিস্কুট খায়।
নানি দাঁত নাই, নানি বিস্কুট খায় গো।
ওই যে ভাত নাই দোকান তো ইয়ে তো নাই, আনতে গেছে।
বাগান তো নাই এই গরমের মধ্যে। হ্যাঁ সুমন কোন গেছে?
হ্যাঁ এখন ওই দুপুরে ভাত নিলে সমস্যা নাই, না নানা এই নাই তো, এই জন্য সমস্যা নাই।
হুম, খাইছি তো বিয়ে না,
বেড়া খাইছো?
সকালবেলা খাইছে,
কি খাইছো?
ওই যে মেয়ে বাদ দিছিল।
আহ
খালা বাদ দিছে।
তো চলো আমাকে লগে যাই।
যাবা
হ্যাঁ,
এ হো।
যাই না, কামটা যে করছে তোমার। ওই যে ছাগল বিয়েছে ওদিনকে দুইটা বাচ্চা খাইলুন।
ও ছাগলের বাচ্চা আছে দুটা।
হুম।
তো লাভলীদের বাসা থেকে এখন অটো পাইছি, অটোতে যাচ্ছি এখন ঘুঘুরহাট। এই যে বর্তমান অটোতে। এটা হচ্ছে আমাদের মেঘলাম বাজারের যে ব্রিজটা, এই ব্রিজ এটা। রাত্রে রাত্রে বৃষ্টি হয়েছে আর দিনে প্রচন্ড গরম। তো সম্ভবত আজকে রাতে বৃষ্টি হতে পারে।
এটা বাজার হচ্ছে ভারান্দা বাজার। এখন উঠলাম মেন মেন রোডে। এখন যাচ্ছি আমরা কুলাঘাট দিয়ে যাবো ফুলবাড়ি। আপনাদের ওই ফুলবাড়ি ব্রিজটা দেখাবো আজকে। তো সামনে যাই, যাই আপনাদের যে ব্রিজের কথা বলছিলাম, মানে বলি নাই এর আগে, সেই ব্রিজ আপনাদের দেখাবো, ফুলবাড়ি ব্রিজ। এটা হচ্ছে আমাদের লালমনিরহাট জেলার মধ্যে দুটা মসজিদ হয়েছে, তার মধ্যে কুলাঘাট ইউনিয়নে এই মসজিদটা মানে মডেল মসজিদ নামে পরিচিত। যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মডেল মসজিদ। মসজিদটা অনেক সৌন্দর্য করছে। তো আমরা এখন যাচ্ছি কুলাঘাটের দিকে। কুলাঘাটে একদম কাছাকাছি। কুলাঘাটের পরে যাব আমরা ফুলবাড়িতে, ফুলবাড়ি মানে ফুলবাড়ি ব্রিজে। মানে ব্রিজটা অনেক সৌন্দর্য, অনেক মানে এই ব্রিজে অনেক দর্শনার্থী আসে ঘুরতে। তো অটোতে আমরা যাচ্ছি, অনেক পথ জার্নি করতে হবে। তো যাই, আমরা চলে আসলাম অলরেডি ফুলবাড়ির ব্রিজের অতি নিকটে। এই ব্রিজটা দেখে আপনারা যে রোডটা করছে, এই রোডটা অনেকটাই সৌন্দর্যপূর্ণ রোড, মানে বিশ্ব রোডের মতোই করছে রোডটা। আর রোডের আশেপাশে কত সুন্দর, সেই সুন্দর মানে সৌন্দর্য করে তুলছে। আর এটা হচ্ছে হাওর এলাকা, এই জায়গায় বর্ষাকালে পানিতে ভরপুর হয়ে যায়। এই জায়গায় এবার ধান ধান চাষ করছে, এরপরে আর ধান চাষ করতে পারে না পরের সিজনে। ধান কত সুন্দর, আর রোডটা থেকে একদম মনোমুগ্ধকর যেরকম লাগতেছে এইরকম হবে এই ব্রিজটা। যে ব্রিজটা আপনাদের দেখাতে চাচ্ছে সেই ব্রিজটা হবে একদম মনোমুগ্ধকর ব্রিজ। তো আপনারা এই ব্রিজে অবশ্যই দেখতে পারবেন। আমরা ব্রিজের কাছাকাছি যাচ্ছি, মানে আমাদের উত্তরবঙ্গে এটাই হচ্ছে আমার দেখার মতো ব্রিজ। কারণ এই ব্রিজটা অনেক প্রতীক্ষার পর এই ব্রিজটা হয়েছে, যা এই ব্রিজটার জন্য অনেক অপেক্ষা করতে হয়েছে আমাদের। কারণ এই ব্রিজ হওয়ার পর আমাদের ফুলবাড়ি, কুড়িগ্রাম, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী ওদিকে লোকজনের যাতায়াতের যে একটা সুবিধা হয়েছে, সেই সেই ধরনের সুবিধা এটা। তো আমরা একটু পরে আপনাদের দেখাবো যে ব্রিজটা, তো ব্রিজটা আমরা অতি নিকটে চলে আসলাম। আর এদিকে বাড়ি, এই যে এই জমিগুলোর কথা আমরা আপনাদের ভিডিওতে মানে বলতে পারি না, এই জমিগুলো আগে দাম অনেক কম ছিল, কিন্তু বর্তমান এই জমিগুলোর দাম এখন শতকে এক লাখ, দেড় লাখ, দুই লাখ পর্যন্ত আছে। এই জায়গায় জমি অনেক দাম উঠছে। আর আমরা এই যে দেখেন অতি নিকটে বলতে ওই যে ব্রিজ দেখতে পারতেছেন আপনারা, ব্রিজটা একদম কাছাকাছি চলে আসছি, ব্রিজ দেখা যাচ্ছে। এই ব্রিজটা লাভলি অনেক আসতে চাইছে যে চলো যে ব্রিজটা দেখে আসি, ঘুরে আসি, কিন্তু আসা হয় নাই। তো আমরা অলরেডি এই যে ব্রিজের কাছাকাছি, একদম কাছাকাছি চলে আসলাম। এই যে ওই যে ব্রিজ দেখা যাচ্ছে। আজকে আকাশটা অনেকটাই মেঘলা, বলা যায় না কখন বৃষ্টি হবে। এই যে আমরা এখন ব্রিজের উপরে উঠবো। আর এই যে দেখেন ভুট্টা, ভুট্টা শুকাচ্ছে পাশেই। এই যে আমরা এখন ব্রিজের উপর উঠবো, দেখছেন এদিক থেকে ব্রিজটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখলে মনে হয় এটা কত সুন্দর ব্রিজ। এই তো আমরা ব্রিজের উপরে উঠলাম, এই তো ব্রিজের উপরে উঠে গেছি। দেখেন কত সুন্দর দেখতে ব্রিজটা। তো এই যে আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি গাড়িতে। তো আপনারা বলতে পারেন যে এত স্পিড কেন, অটো অটোতে যাচ্ছি তো অটোটা স্পিডে যাচ্ছে, এই জন্য এত স্পিড।
এই তো আমরা প্রায় ব্রিজের তিন ভাগের এক ভাগ রাস্তা আসলাম। রাত্রেবেলা আসলে অনেক সৌন্দর্য লাগে, কারণ এই ব্রিজটা রাত্রেবেলা লাইটিংয়ের ব্যবস্থা আছে, লাইট লাইট লাগানো আছে। এই যে আপনারা লাইটগুলো দেখতে পারতেছেন, এই লাইটগুলো খুব সৌন্দর্য। আমরা ব্রিজের প্রায় শেষের দিকে চলে আসলাম, কারণ ব্রিজটা আসতে ভালো কিছুক্ষণ সময় লাগে। আমরা এই দেখেন ব্রিজের একদম শেষ প্রান্তে চলে আসছি। তো আজকে আমাদের যে ব্লগটা করলাম, তো আমরা যাচ্ছি কিন্তু আজকে লাভলিদের লাভলীর বড় বোনের বাসায়। তো সেখানে অনেকদিন যাওয়া হয় না, তো আজকে যাচ্ছি যে একটু ঘুরতে। বাসায় একঘেয়েমি থাকতে তো ভালো লাগে না। তো লাভলি তো আমরা অলরেডি চলে আসলাম লাভলীর বোনের বাসায়। এই যেটা হচ্ছে লাভলীর বোনের বাসা। এই এখানে সুপারি বাগান দিয়ে ভরপুর এদের। এদিকে আছে বাড়ির পিছনে সুপারি বাগান, তারপর হচ্ছে কাঁঠাল গাছ, লিচু গাছ আছে। বাড়ির পাশে ধান গাছ, ধান কাটছে। এখনো ওদের বাড়ি ঢুকে ঢুকবো ওই যে একটু পরেই। আর এটা হচ্ছে লিচু গাছ। আর বাড়ির সামনে এটা ফাঁকা, ওদের এটা গ্রাম, এটা গ্রাম এলাকা এটা। তো আমাদের সঙ্গে থাকুন পুরো ব্লগে, যাওয়া থেকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত, বাসায় যাওয়া পর্যন্ত পুরো ভিডিওটা দেখাবো আপনাদের, তো সঙ্গে থাকুন। তো আজকে আসছি লাভলীর বড় বোনের বাসায়। এই যে দুলাভাই আর আমি একসাথে খাইতে বসছি, আর এই যে ছোটো ভাগ্নি বসছে খাইতে। তো আজকে আমরা কি দেখাচ্ছি এটা আপনাকে দেখাই, মানে ঘরের ভিতরে বসছি, এই যে একটু অন্ধকার দেখা যাচ্ছে, মানে দুলাভাই শরম খায় তো বাইরে গেলে শরম খায়, যদি কেউ পছন্দ করে দুলাভাইরে। আর আজকে মাংসটা হচ্ছে এই যে বেলজিয়াম হাঁস, বেলজিয়াম হাঁসের হাঁসের মাংস, আর হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি দিয়ে বেলজিয়াম হাঁসের মাংস রান্না করছে, এটা খাচ্ছি। তো দুলাভাই তো খাওয়া শুরু করছে অলরেডি, আমি এখন খাই। কারণ যদি না খাই তো আপনাদের যে আমি কই আসলাম কি খাইলাম এটা না দেখালে তো কেমন হয়ে যায়, এই জন্য খাওয়া দেখি কীরকম হয়েছে।
মাংসটা খুবই ভালো হয়েছে। এটা বেলজিয়াম হাঁস, এটা শুধু দেশি হাঁস না, এটা কেউ বলে বেলজিয়াম হাঁস, কেউ বলে অস্ট্রেলিয়ান হাঁস। তো জানি না এটা কী হাঁস, মানে এক একজন এক কথা বলে। তো আজকে খাওয়া দাওয়া এই পর্যন্তই। আর দুলাভাই কীরকম লাগতেছে অবশ্যই জানাবেন, এটা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ দুলাভাই শরম খায় বেশি। তা ঠিক আছে, তো আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। এই যে সবাই রেডি, মানে বাড়ি যাওয়ার জন্য একদম প্রস্তুত। লাজু কই গেলি? লাজু লাজু থুয়ে যায় আজকে। তো আমরা এখন আফাতের বাসা থেকে যাচ্ছি অটোতে। আর এই দেখেন কৃষকেরা কীভাবে ধান কাটতেছে। আর এদিকে প্রায় ধান কাটা শেষ, মানে কৃষকেরা ধান ঘরে উঠাইছে এদিকে। আর আমরা এখন যাচ্ছি অটোতে বাসায়। তো এখন আমরা চলে আসলাম বাসায়, লাভলি আর আমি চলে আসলাম। মানে একটা সবাই, মা আছে, যে আমার ছোটো লাভলি ছোটো বোন, এক কথা চারজনে আমরা চলে গেছি, চারজনে চারজনে চলে আসলাম বাসায়। তো আজকে আমাদের এই ফুল এই যাত্রাটা, মানে আজকে ঘোরা যাওয়া এসে এই ব্লগটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের কাছে এটাই প্রত্যাশা, কীরকম হয়েছে অবশ্যই ভালো ভালো মন্দ যেটাই হোক আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করতেছি। খোদা হাফেজ।